স্বাধীনতার মুক্ত অঞ্চল আমার প্রিয় রৌমারী উপজেলা। স্বাধীনতার ইতিহাসে একটা বিরল ঘটনা আজ ঘটছে। সুদূর ময়মনসিংহ জেলা থেকে একটি মেয়ে, তিনি ভাবতেন যে আমাদের রৌমারীতে একটা ছেলে ছিল, মানে ফেক আইডিতে তার সাথে প্রেম করছে। সকালে তিনি ময়মনসিংহ থেকে আসছে আমাদের রৌমারীতে, আইসা দেখে যে উনি আসলে একটা মেয়ে মানুষ। তাহলে ভাবেন যে একটা মেয়ে আর একটা মেয়ের প্রতি কিরকম আসক্ত, মানে ফেক আইডির কাহিনী এটা। এখন পরে এটা জানাজানির পরে ওই ময়মনসিংহের মেয়ে বলতেছে যে রৌমারীর এ মেয়েকে, মানে ময়মনসিংহের মেয়ে ভাবতো যে রৌমারী উনি ছেলে, মানে তার বাসায় এসে উঠতো। এখন সকালে ভোরবেলা এসে তিনি ফোন দিয়ে তাকে রৌমারী শহীদ মিনার চত্বরে নিয়ে আসছে, আইসা দেখে যে উনি মেয়ে। পরে জানাজানি হওয়ার পরে রৌমারী উপজেলার প্রশাসন তাদেরকে এখন রৌমারী উপজেলা হস্তান্তর করছে। আমার এই চব্বিশ বছর বয়সে আমি দেখলাম যে এই প্রথম যে কোনো মেয়ে কোনো মেয়ের বাসা আসছে, মানে বিবাহের দাবি নিয়ে অনশন ধর্মঘট চালিয়েছে। এটা আসলে আপনারা কেউ কোথায় দেখছেন কিনা আসলে কমেন্টে বলে যাবেন।